প্রিয় দর্শক, তারেক রহমান দেশে যেতে পারবেন না, সেটা তিনি নিজেই স্ট্যাটাসের মাধ্যমে জানিয়েছেন এবং দেশে যাওয়া না যাওয়া সেটা ওনার ইচ্ছার উপর নির্ভর করে না, সেখানে একটি তৃতীয় শক্তি ওনাকে নিয়ন্ত্রণ করছে। প্রশ্ন হচ্ছে সেই শক্তিটিকে যে নিয়ন্ত্রণ করছে ওনার দেশে যাওয়াকে। আমরা অনেকেই অনেকভাবে সমালোচনা করেছি তারেক রহমান কেন ৫ই আগস্টের পরে দেশে যাননি। আসলে ওনার দেশে যাওয়াটা ওনার উপর নির্ভর করছে না, দলের উপর নির্ভর করছে না, তাহলে কার উপর নির্ভর করছে? সরকার এর সাথে সম্পর্কিত কিনা? সরকার যদিও স্পষ্ট করেছে সরকারের পক্ষ থেকে কোনো বাধা নেই তারেক রহমান দেশে আসার ব্যাপারে, কিন্তু যেই শক্তিটা নিয়ন্ত্রণ করছে সেই শক্তিটা কি দেশের বাইরের শক্তি না দেশের ভেতরের শক্তি, এবং সেই শক্তি সম্পর্কে সরকার কতটুকু আছে, মানে সরকার কতটুকু জানে এবং সরকারও জড়িত কিনা সেই শক্তির সাথে। এবং তারেক রহমানের দেশে আসা একটা আতঙ্ক। তারেক রহমান দেশে আসা মানেই বিএনপি শক্তিশালী হওয়া এবং নির্বাচন অবধারিত। এই জিনিসটিকে আসলে ভয় পাচ্ছে কিনা সরকার, এবং সরকার আসলে নির্বাচন চায় কিনা, এই প্রশ্নটা বারবার উঠছে। নির্বাচনের মাত্র ৩ মাস বাকি, কিন্তু এখন পর্যন্ত সবাই এতেই সন্দেহ করছে যে আসলে নির্বাচন হবে কিনা। ম্যাক্সিমাম যারা মানে খুবই সুশীল টাইপের, তারা কিন্তু অনেকেই বলছেন যে নির্বাচনটা হবে না। এক বাক্যেই বলছে যে নির্বাচনটা হবে না। তাহলে কি হবে? তাহলে এই নির্বাচন না হওয়ার সাথেই কি তারেক রহমানের যোগসাজশ আছে? মানে নির্বাচন যারা চায় না নির্বাচন হোক, তারাই কি তারেক রহমানকে নিয়ন্ত্রণ করছে? এবং তারা আসলে কারা? এবং তারা নিশ্চয়ই দেশের বাইরে থেকে বা দেশে থেকে মানে এইভাবে একটা চক্র এটা নিয়ন্ত্রণ করছে। এটা একমাত্র তারেক রহমান জানেন এবং তারেক রহমানের পরিবার জানেন। অন্যদের জানা আসলে সম্ভব না এবং হয়তোবা দলের অনেকেই জানেন, হয়তোবা সরকারও জানেন। তাহলে কি সরকার নিয়ন্ত্রণ করছে? সরকার মুখে যাই বলুক না কেন, মানে সরকার তারেক রহমান আসুক সেটা সরকারও চায় না, বা সরকার সেই ব্যবস্থাটা, সেই শক্তির কথাটা জেনেও সরকার সেটার সমস্যার সমাধান করেনি। এবং তারেক রহমান আসলে বাংলাদেশের জন্য, মানে তারেক রহমান নির্বাচনের জন্য একটা আতঙ্ক, এবং তারেক রহমান আসলে দেশের রাজনৈতিক পরিস্থিতি পুরোটাই পরিবর্তন হয়ে যাবে। এবং অনেকেই চাচ্ছেন যে তারেক রহমান দেশে গিয়ে দাঁড়াক, এবং তারেক রহমান যেদিন বাংলাদেশে যাবেন সেদিন লক্ষ কোটি মানুষ সেখানে সমবেত হবে, এটা একেবারে অবধারিত। তাহলে কারা চাচ্ছে তারেক রহমান না যাক, এবং তারেক রহমান না যাক সেটা বলাতেও ওনার সীমাবদ্ধতা আছে, তিনি সেটাও বলতে পারছেন না। তা আমরা আসলে মানে খুবই চিন্তিত, বিএনপির জন্য চিন্তিত, দেশের জন্য চিন্তিত। বিএনপির মতো একটি বড় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যদি এই কথা বলেন, তাহলে আসলেই চিন্তার বিষয় যে কারা বাংলাদেশের মানে এই বড় দলের বড় নেতাকে নিয়ন্ত্রণ করছে এবং সেই শক্তিটা রাজনৈতিক অঙ্গনে কতটা শক্তিশালী এবং কতটা শক্তিশালীভাবে সব কিছু নিয়ন্ত্রণ করছে এবং মানে বাংলাদেশে যে অন্য দলগুলো আছে তাদের নেতৃত্বকেও কতটুকু নিয়ন্ত্রণ করছে সেটা এখন দেখার বিষয় এবং বাংলাদেশের রাজনীতিতে কতটা প্রভাব ফেলছে এবং এই যে একটা শক্তি, এই শক্তি একদিন না একদিন সামনে আসবে এবং এটা কিন্তু ভয়ঙ্কর একটা বার্তা তারেক রহমান বাংলাদেশের জন্য দিয়েছে, তার দলের জন্য দিয়েছে এবং ওনার আসলে জীবনের সংখ্যা আমরা যে যতই কিছু বলি না কেন, মানে।